বইয়ে কি আছে দেখি তো, সোনার বইয়ে কি আছে?
পাইটা চুপটা।
ওটা কি?
এটা পাখি।
এটা পাখি। এটা বলো তো, এটা কি পাখি?
হ্যাঁ, এটা পাখি।
বলো, এটা কি পাখি বলো?
এবার পাখি এসেছে।
কই?
এই যে।
ওটা বাঘ?
হ্যাঁ।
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 আর এইটা কি তাহলে?
টা টা।
না, এটা ছাতা তো, কিন্তু হাতি নিয়ে যাচ্ছে, ছাতা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা
এমা, এদিকে দেখো, এটা কি?
বাসি বাসি।
মাসি তো এটা, কিন্তু এটা কি নিয়ে যাচ্ছে?
হ্যাঁ।
এটা প্রজাপতি।
হ্যাঁ।
হ্যাঁ, ওটাও প্রজাপতি।
এটা এটা বাঘ।
হ্যাঁ, ওটা তো বাঘ।
হ্যাঁ।
হ্যাঁ, এদিকে কি দেখি?
হ্যাঁ,
এইদিকে কি? এইদিকে কি?
এটা
এটা কে?
এটা পাখি।
এটা খুকি।
খুকি।
সব যদি মাসি হয় তাহলে খুকি কোনটা? খুকির সাথে এটা কি?
এটা এটা
এটা কি? এটা কি বল, আগ বল, ওইটা মাসি, এটা কি?
এটা পাখি।
না, এটা ম্যাও, বেড়াল, Cat, cat.
মেও। পাড়া। এটা
এটা কি বলো আগে? ক্যাট।
ক্যাট।
ক্যাট মানে বেড়াল, বেড়াল, ম্যাও না বেড়াল।
মেও ম্যাও ম্যাও ম্যাও। ওই পাটা।
ওই একটা পাখি, তাই না?
হ্যাঁ।
তাহলে এটা কি?
ওইটা পা করছে।
এটাও পাখি।
হ্যাঁ।
এটা কি?
এটা পাখি।
এটা কি?
পাখি।
এটাও পাখি?
হ্যাঁ।
না, এটা পাখি না। এটা কি?
এটা পাপা মা। এটা এটা মামাম।
এটা কি? এটা মাম্মাম।
হ্যাঁ।
এটা কি?
এটা মামাম।
মাম্মাম।
মা।
পাখি কি বলে?
মা।
মা বলে।
হ্যাঁ।
কই?
এটা
কই রে পাখি?
এই যে মা।
ওই যে বলেছে, মা বলেছে,
এটা পাখি। মা।
মা বলেছে।
হুম।
এই দেখো খুকু কি করে? খুকুমণি ঘুমায়।
হ্যাঁ।
খুকুমণি ঘুমায় তো।
এটা
এইটা তো চাঁদের বুড়ি। চাঁদের বুড়ি কি করে? চাঁদে বসে চরকা কাটে।
আমি এসেছে।
আঙুলে করছে না, ওটা চরকা সুতো কাটছে।
সুতো কাটছে না, সুতো বুনছে।
এটা
এটা কি? এটা চাঁদের বুড়ি, বুড়িমা।
হ্যাঁ।
জানো চাঁদের বুড়ি গল্প শোনাতে আসে।
এটা
এটা এটা এটা চাঁদ, মুন।
মন।
হ্যাঁ, আর দেখি আর কি আছে, আর কি আছে? আর মিঠু আছে, মিঠু।
এটা এটা
এটা তো পালোয়ান।
হ্যাঁ
আর এটা কি?
হ্যাঁ এটা পাট।
এটা কি? না, এটা ব্যাঙ, আর এটা ব্যাঙের ছাতা।
এটা
এটা তো ক্রোকোডাইল।
পালাই
পালাও। এটা কি?
এটা এটা পালাই
এটা ময়ূর।
মনু।
ময়ূর নাচে,
হ্যাঁ
বলো ময়ূর নাচে।
এটা
আগে বলো ময়ূর নাচে।
ও মামা, এটা
হুম, বলো। এটা এটা তো পুটু।
হ্যাঁ এটা
এটা পুটু। পুটু কোথায় নাচে?
এটা পাতে।
না, শত দলের মাঝখানে।
এটা
এটা কে?
কে
এটা তো আলাদিন।
এটা
ওটা ময়ূর,
বাটি।
ময়ূর।
এটা
ওটা পালোয়ান।
হ্যাঁ
এদিকে কি আছে দেখি?
পাকেছে।
বাঘ এসছে।
হ্যাঁ এই যে
কই বাঘ কই? না, ওটা তো শেয়াল।
এটা
ওটা তো সিংহ।
এটা
ওটা তো, ওটা রাজহাঁস।
এটা
ওটা রাজহাঁস।
এটা
ওটা তো হাতি আর ঘোড়া। দাঁড় দাঁড়, এপারে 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 আরো আছে, এপারে আরো আছে।
এটা
ওটা ওটা কে?
এটা মামাম।
মাম্মাম।
হুম।